লেখক কাজল মুখার্জির আশ্রয়। শহরতলির শ্মশান। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে এসেছিল, বাতাসে ধোঁয়ার গন্ধ। শ্মশান প্রাঙ্গণের আলোয় ছেলেটির মুখটা দেখাচ্ছে নির্বিকার, কিন্তু কি যেন গভীর এক যন্ত্রণা লুকিয়ে আছে দু চোখে। ছেলেটির মায়ের মরদেহটা ইলেকট্রিক চুল্লিতে দেওয়ার প্রায় ঘণ্টাখানেক পর ডোম ধাতব খাপ দিয়ে মায়ের ভস্ম চুল্লি থেকে বের করে একটা ট্রেতে রেখে ছেলেটির হাতে দিল, গঙ্গায় মায়ের নাভিকুণ্ড আর চিতাভস্ম ভাসিয়ে দেওয়ার জন্য। ছেলেটি কাঁপা হাতে ছাইয়ের স্তূপে আঙ্গুল চালিয়ে খুঁজতে লাগল। কিছু একটা খুঁজছিল সে, কিন্তু খুঁজে পাচ্ছিল না। ডোম মাথা নেড়ে বলল, সবাই তো খোঁজে, কিন্তু নাভিকুণ্ড কি আর সবসময় থাকে? ছেলেটি হতবাক, এটা তো প্রায় অসম্ভব। নাভিকুণ্ড তো শরীরের সবচেয়ে কঠিন অংশ, সহজে গলে না। মা কি তবে পুরোপুরি পঞ্চভূতে মিশে গেলেন? কিছুই রইল না? ছেলেটি শ্মশানে আসা সবাইকে ফিরে যেতে বলে নিজে শ্মশানের পাশে গঙ্গার ঘাটে চিতাভস্ম নিয়ে কিছুক্ষণ একা বসে থাকতে চাইল। যদিও ছেলেটিকে ছেড়ে শ্মশান যাত্রীরা ফিরে গেল না, তবে ছেলেটিকে গঙ্গার ঘাটে অন্তত কিছুক্ষণের জন্য একা থাকতে দিয়ে তারা আশেপাশে অপেক্ষা করতে লাগল। অন্ধকার আরও ঘনিয়ে এসেছিল। হঠাৎ এক শীতল হাতের স্পর্শ যেন ছেলেটির পিঠে লাগল। চমকে তাকিয়ে ছেলেটি দেখল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, মাথায় পুরনো ময়লা কাপড়ের ঘোমটা, কিন্তু চোখ দুটো অদ্ভুত মায়াময়। কাপা গলায় সেই বৃদ্ধা বললেন, বাবা, দুঃখ করিস না। শেষ বয়সটা বৃদ্ধাশ্রমে কাটালে মায়ের সাথে ছেলের নাড়ির টানটা কেটে যায় তো, তাই হয়তো তখন তার উৎস আর খুঁজে পাওয়া যায় না। ছেলেটির শরীরে রক্ত যেন হিম হয়ে এলো। এই কণ্ঠস্বর, এই দৃষ্টি এত চেনা, সে ফিসফিস করে শুধু ডাকল, মা। বৃদ্ধা কোনো উত্তর দিলেন না, শুধু একবার মায়াভরা দৃষ্টিতে যেন ছেলের মাথায় অদৃশ্য একটা হাত রাখলেন। তারপর ধীরে ধীরে গঙ্গার জলের দিকে এগিয়ে যেতে লাগলেন। ছেলেটি উঠে দাঁড়ালো, পা দুটো যেন অবশ হয়ে এসেছে। এক পা, দুই পা দৌড়ে গেল ওই বৃদ্ধার দিকে, মুখে মা মা ডাক। ছেলেটির ওই ডাক বাতাসে প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো, কিন্তু কোথাও কেউ নেই, শুধু অন্ধকার গঙ্গার জলে আলোর প্রতিফলন আর বাতাসে মিশে থাকা এক অতি চেনা কণ্ঠস্বর, আমাকে খুঁজিস না বাবা, আমি তোর মধ্যেই আছি। শ্মশানের পাশে গঙ্গার পাড়ে একা দাঁড়িয়ে ছেলেটির দু চোখে তখন জলের ধারা। ছেলেটা এখন বুঝতে পারল, সম্পর্ক শুধু রক্তের নয়, যত্নের। যখন যত্নের বাঁধন ছিঁড়ে যায়, তখন নাভিকুণ্ডও হারিয়ে যায়। জল ভরা চোখে ছেলেটা ধীরে ধীরে ভস্মভর্তি পাত্রটা তুলে নিয়ে গঙ্গার বুকে ছড়িয়ে দিল। মায়ের শেষ আশ্রয় তার অনাদরের গণ্ডি ছাড়িয়ে মুক্ত হল, সময়ের স্রোতে বিলীন হয়ে গেল। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।